পূর্ব বর্ধমান জেলার বর্ধমান বোয়াইচণ্ডী রাস্তার উপরে মোগলমারি বাসস্ট্যান্ডে একটি ধান বোঝাই ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি চায়ের দোকানের পাশে থাকা একটি টোটোর ওপর। চায়ের দোকানে এবং ওই বিধ্বস্ত টোটোর ওপর বসে চা খাচ্ছিল 4-5 জন। তিনজন পালাতে সক্ষম হলেও দুজন ঝাঁপ মারে ডিবিসির ক্যানেলে। যে দুজন ক্যানেলে ঝাঁপ মেরেছিল তাদের একজনের ভাঙে পা এবং অন্যজনের কলার বোনে আঘাত লাগে। বাজারের ব্যবসায়ীরা এবং শেয়ারবাজার আউটপোস্টের পুলিশের দ্রুত হস্তক্ষেপে দুজনকে উদ্ধার করে একটি স্থানীয় নার্সিংহোমে চিকিৎসা করানোর জন্য নিয়ে যাওয়া হয়। ধান বোঝাই ট্রাক্টর থেকে ধান খালি করে নিয়ে ওই উল্টে যাওয়া ট্রাক্টর এবং ট্রলি সহ ইঞ্জিনটিকে রাস্তা থেকে সরিয়ে নেওয়া হয়। উল্লেখ থাকে, বেশ কয়েকদিন আগে ঠিক একই জায়গায় দ্রুতগতিতে আসা একটি যাত্রীবাহী বাস একটি ম্যাক্স গাড়িকে সজোরে ধাক্কা মারলে দুর্ঘটনাস্থলেই প্রাণ হারান এক শ্রমিক এবং আহত হন আরও 12 জন শ্রমিক।
সব নিয়ে না ছেড়ে।
দুর্ঘটনা ঘটলো বা কি দেখলেন বা কি বলবেন?
গাড়িটা নাগপুরের দিক থেকে আসছিল, আস্তে আস্তে ওর চাকাটা পঁয়তাল্লিশ দিক থেকে আসছিল, আস্তে আস্তে ওর চাকাটা লেগেটা কেটে যায়, কেটে যাওয়ার পর আস্তে আস্তে গাড়িটা পাল্টে
মানে বোয়াইচণ্ডীর দিক থেকে পাল্টি খেয়ে যায়। আর এবার কার ওপরে পড়ে?
তার উপর বলতে এখানে চারজন বসে চা খাচ্ছিল, তার মধ্যে দুজন ক্যানেলে ঝাঁপ দিয়ে দিয়েছে আর দুজন কোনো রকমে পেরিয়ে গেছে।
আর ওদিকে একটি টোটো আছে, টোটোটাও দেখলাম সম্পূর্ণ বিধ্বস্ত।
আর টোটোটাও ওর ওপর পাল্টি হয়ে গেছে,
মানে টোটোর ওপরেই ধান বোঝাই ট্রাক্টরটা পাল্টি খেয়েছে।
টোটো ওপরে ধান বোঝা ট্রাক্টর পাল্টে।
তো টোটোটাও তো বিধ্বস্ত হয়ে গেছে।
হ্যাঁ, ওটা তো সামনেটা ভেঙে গেছে,
আর এই যারা ক্যানেলে ঝাঁপ দিয়েছিল তাদের মধ্যে
একজনের পায়ে আঘাত খেয়েছে,
শুনলাম পাটা ভেঙে গেছে, এরকম শুনলাম।
ওর পাটা ভেঙে গেছে, ওই জোর ঢালাইয়ের উপরে পড়েছে, ওই জন্য।
তো এই ধরনের প্রায়শই দুর্ঘটনা ঘটছে। কিছুদিন আগেই একটি নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস, একটি ম্যাক্স গাড়ি, যেখানে কৃষকরা, চাষিরা, এই লেবার শ্রেণীর শ্রমিকরা যাচ্ছিল, তাদের এসে ঠিক এই জায়গাটিতে এই হাম্পের ওপরই আঘাত করে, অর্থাৎ ধাক্কা মারে। সেখানে একজনকার প্রাণহানিও হয়েছিল এবং বহুজন আহত হয়েছিল। কি বলবেন, বারবার এই যে এখানে দুর্ঘটনা ঘটছে,
এর গতিপথ নিয়ন্ত্রণ করতে গেলে এর আগে বাম্পার করার দরকার,
মানে বোয়াইচন্ডী রুটের দিকে একটু আগিয়ে, মানে তাতে
আগিয়ে তাহলে গতিটা নিয়ন্ত্রণ হলে পরে এখানটা টার্নিং পয়েন্টে গাড়ির গতি কমে যাবে।
কি নাম আপনার?
আলাদিন।
আর এই আপনার এই চায়ের দোকান কি আপনারই?
হ্যাঁ।
প্রায়শই ঘটছে এই মঙ্গলবাড়ি বাজার সন্নিকট এলাকায় দুর্ঘটনা, আজকেও ঘটেছে দুর্ঘটনা। কি বলবেন বা কি দেখলেন?
দেখলাম বলতে আমি এর আগেও বললাম তো, ওখানটা আমরা বসে আছি আর প্রায় দুর্ঘটনাগুলো ঘটছে টোটোগুলোর জন্য, টোটোগুলোর কারণে। এই পাশে টোটো, ওই পাশে টোটো, ওখানে টোটো, ওখানে টোটো, চারদিক থেকে রাস্তার ধারেই টোটোগুলো রেখে দিচ্ছে। কিন্তু ওই টোটোগুলো যদি সরে যায়, এই মোড় মাথাটা কোনো বিপদ হবে না, কোনো গাড়ির অ্যাক্সিডেন্ট হবে না। বিশেষ করে এই টোটোগুলোর জন্য হচ্ছে। আর আমরা এই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, আমরা ওই স্থানে ওখানে ছিলাম, তো আমরা তো কোনো 8-10 ছিলাম, মারা যেতাম। কিন্তু আমরা বুঝতে পেরেছি বলে গাড়িটা যখন পড়ে তখন 16 মৌসুমে পড়ে, এর জন্যই আমরা মানে যান ফিরে পেয়েছি, সরে গিয়েছি।
সরে গিয়েছিলেন।
তো প্লাস দুজন ক্যানেলে রাম মেরেছে, আর দুজন টোটো ছিল পাশে, টোটো যে টোটোটা ভেঙেছে সেই টোটোটা ওইখানে পাশেই রাখা ছিল। তো ওই টোটোটাকেও মানে দুজন বসেছিল, একজন জলে জাম মারে, একজন সরে পালিয়ে যায়। আমরা মিষ্টির দোকানটায় ছিলাম, সেই মিষ্টির দোকান থেকে আমরা ছিটকে সরে বেরিয়ে যায়।
আচ্ছা, যে জলে যারা ঝাঁপ মেরেছিল ক্যানেলে, তাদের কিছু হয়েছে?
তাদের কিছু হয়েছে বলতে পায়ের গোড়ালিটা একজনের বলছে ভেঙে গেছে, আর একজনের এই আঁকায় লেগেছে। সাইডে তো পাকা, খুব তো জল নেই, ক্যানেল ভর্তি জল নেই, তার জন্য এইখানটা পাকায় আঘাত লেগেছে। আর একজনের গোড়ালিটা ওই পাকায় পড়েছে। তার
ট্রাক্টরটা, ওই ধান বোঝাই ট্রাক্টরটা কোথা থেকে আসছিল?
এটা আসছিল ওই
বালছি থেকে।
বালছি থেকে।
আপনার নাম?
আমার নাম শেখ ইয়াদ আলী, বাড়ি মঙ্গলবাড়ি, বাজারের ব্যবসাদার।
বাড়ি?
আর এই।